বেটা, কি খবর আছে? ভালো বেটা?
ও দুদু।
হ্যাঁ বেটা, আটতে আটতে কাম হয়ে গেছে। তা কি খবর? ওই মুখ টুক দিয়ে আন্দাজ বেরিয়েছ, কি সমস্যা কি? গেলি কই?
আর কই লাভ নাই, গেলাম হালাবউর মুসলমানিতে।
হালাবউর মুসলমানি? এ কত কিয়া? কিছু খাইছো টাইছো আয়?
না। না।
হালাবউর হয়নি মুসলমানি, মুসলমানি হয় হালার।
না, থুকু।
হালাবউর হয় মুসলমানি, পাও কই এ সমস্ত?
ওই একই কথা।
বেটা, এমনি মোর মাথা মাথা গরম আছে, বুঝছো? কথা ঠিক করে কইস।
ওই হালার হালা আছে না, মোর হালা, হালার পোর, হালার পোর মুসলমানিতে গেলাম।
হালার পোয়া?
হালার পোয়া।
ও, তা হে কইতে ভালো হয়েছে, বুঝো না?
মোর হালার পোয়া।
হালার পো।
হালার পো।
হায়।
এই হালার পোর মুসলমানিতে গেলাম।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এত ভালো কাম আরছো। তার মুখ আন্দারের বেরিয়েছো কা, কি সমস্যা কি?
আরে না, খাইতে ওই মুই রাগ হই আই পড়ছি।
খাইতে পারো নাই? তার আগে এসকা?
মোর লাগছে পেটে খিদে, খিদে লাগছে, বেনি বেনি বাড়তে হইয়ে, বাড়তে হইয়ে খিদে লাগছে। গেছি, দুইটা খামু, পেট ভরে গলায় গলায়। বড় কয় খাদিম দিতে। খাদিম খুদিম দিয়া খিদে গেছে মোর।
এই খাদিম দেছো?
এখন আর খাওয়া যায়?
তাই সারাদিন খাদিম দিলে হইবে, ভাত খাইতে পারে বেটা।
হেই তো, হেই হইছে।
আর তুই এবার নতুন জামাই না? তো এবার খাদিম দিতে গেছো, খাদিমের মানুষ আল্লাহ না দেশে। মরে কইতি বেটা, মরে ফোন দিয়ে কইতি, মুই যাই যাইতাম। আমি তোকে বা চাইতে পারি না, এই রাস্তায় দিয়ে কপাল ভালো যাওয়া দিছি, তোর কথা মনে পড়ছে, আইছি কইতে গলাটা হুকাই গেছে, রাস্তায় দাঁড়তে দাঁড়তে পান টান খামু আনি। আই দেই তো মন বাজারে বই রইছো, এখন চাইতেমই না। এ কামটা হরছো কি কদেই? পান টান দিয়ে দিই আছে ঘরে।
পান এক সিলা আছে, এক সিলা, এক সিলা।
ও, হ্যাঁ, কি হইবে নি?
এখন কি হল? বিয়েলে আরেক বললে যাম?
হাই, বিয়ালে দুহুরে লাইছো কেউ দেখছে?
না, হ্যাঁ, দেয় না, না কইছি।
তো যদি না কই আইথাও?
রাগ হইছে না কইয়া।
বিয়ালে সন্ধ্যার পরই তাড়াতাড়ি যাবি, বেল থাকতে। সন্ধ্যার পরই বেল থাকতে থাকতে যাবি। যাইয়া?
হাজের পর?
হ্যাঁ, হাজের পর।
কেউ যেন না দেখে।
হ্যাঁ, কেউ যেন না দেখে। তা কইবে যে এ যায় না কোনো হানে আনলে মগে হিনি। রাগ হইয়াছে আর বুঝবে না। এইবার যাইয়া বিয়েল আবার খাবি। একার খাদিম দেবে তো?
না, হেকার আর খাদিম নেই, একারে।
যাইয়ে এই লিসুন পলাই থাকবে একখানে। যেই দেখে বার্তাত বার্তা সবাই বইবে। সেই গেল আসছে যাই মোহাম্মদ করে বই ফেলবি। যে এখন মরে এখন দেবে আনে, এখন হেল দেবে আনে। হেকারা কিছু করতে পারবে না, করতে পারবে না যে তুমি খাদিম দাও জামাই মিয়া।
তাহলে এই হরি বিয়েল আরেকগুলো জামান আর ওই ডাইল ডুল ফিন্নি মিন্নি যদি থাহে।
হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ হ্যাঁ হেই দেবো।
হয় হেই এক যত্ন
ডাইল ফেনি এই যদি থাহে পাইলের মধ্যে লইয়া, পাইলের মধ্যে লইয়া এক পাইলে খাড়া খাড়া দিয়ে লবি, লইয়া হাইয়ার পর দিক দিয়ে যাইয়া ডাইল ফেনি বেবাক লবি, তা খাইবে খেলা থাকলে।
এক পাইলা ডাইল না ফিন্নি একটার মধ্যে খারা খারা।
হাই হ্যাঁ এইবার আইনিয়া সুন্দরভাবে খাবি। যদি কিছু কয় আনতে দে, আনতে আনার সময় যদি কিছু কয় বলে মুই দুধ তেল খাইতেই নেই, মুই খাদিম দিছি, মুই আর আন খাইতে মুনা মোরা লই যাওয়া লাগবে, বাস্তবে খামো কি?
হ্যাঁ কিছু কইবে না, ওই আমনা হরবরি তো, আমনা হরবরি এককালে আমনা এমনি হ্যাঁ কিছু কইবে না।
না হ্যাঁ কিছু কইবে না। এই হরিস যাইয়া সুন্দরভাবে এখানে খাইয়ে লইয়া বান্ধে সান্ধে লই আই করবা, যা যাবি জামাই পাইয়ে হারে খাদিমে এই ব্যাপার না ভাত খাইতে
ওই থইয়ে রাগুই আই পড়ছি পলাই কেউ দেখে নাই।
ভালো হয়েছে, কেউ দেখে না ভালো হয়েছে, ঠিক আছে। তাহলে ময়ূরী
তাহলে হাজ জলে
হাজার পার ভুলায় না জানো, যাইয়েই এককালে নিশ্চয় পলাই থাকবে সন্ধ্যার পর, যে ভাত টাত বাড়বে মানে খাওয়াতে ভেহিকেল যাইয়ে মেলে একটা দিবই করবি, একাল আর উঠিতে পারবে না, কইতে পারবে না জামাই মিয়া ওডো মানে সামনে মিয়া, ঠিক আছে।
হ্যাঁ হাজার পড়বে।
এইবার সুন্দর করে খাইয়া এককালে পাইলের মধ্যে কি আছে গুছাই গেছে গিয়া বাইন দেশেন লই আড়া দেবি, বলে মুই এখন যাই মোটায়া লই যাম বাড়তে দৌড় দিয়ে তা মুই দৌড় দিয়ে খাই নাই, খাইছো যা কব না খেল দেশ চাইবে না, এবার মুই দুই দিয়ে খাই নাই।
দৌড় খাই না হইয়া হ্যাঁ কম মুই গঙ্গা
হ্যাঁ এমন থাই জানো তাই ময়ূরি, ঠিক আছে মগদিক যাইস তাই।
যা মানে একগুলো যা মনে।
আচ্ছা ভালো থাও।